কমিউনিটি এঙ্গেজমেন্ট এবং নারী ক্ষমতায়নের অগ্রণী ভূমিকার স্বীকৃতিস্বরূপ নিউ ইয়র্ক স্টেটের সেনেট এবং অ্যাসেম্বলির সম্মাননা অর্জন করেছেন এনটিভি ইউরোপের সিইও ও মিডিয়া ব্যক্তিত্ব সাবরিনা হোসাইন। একই সঙ্গে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন এবং প্রবাসী কণ্ঠস্বরকে বৈশ্বিক মঞ্চে তুলে ধরতে তার অবদান ছিল উল্লেখযোগ্য। শনিবার সাবরিনা হোসাইন প্রথমে New York State Senator Luis R সেপুলভেদার পক্ষ থেকে মর্যাদাপূর্ণ সার্টিফিকেট অফ রিকগনিশন অর্জন করেন। এরপর নিউ ইয়র্ক স্টেটে অ্যাসেম্বলির সদস্য ইউডেলকা টাপিয়ার কাছ থেকে আরও একটি বিশেষ সম্মাননা লাভ করেন। অ্যাসেম্বলির সদস্য ইউডেলকা বলেন, সাবরিনা হোসেনের অনুপ্রেরণামূলক নেতৃত্ব এবং ন্যায় বিচার ও ক্ষমতায়নের প্রতি তার অঙ্গীকার প্রশংসনীয়। সম্মাননা পাওয়ার পর সাবরিনা হোসাইন জানান, তিনি ভীষণ আনন্দিত ও গর্বিত। এই স্বীকৃতি পুরো প্রবাসী বাংলাদেশি কমিউনিটির জন্য। এদিকে সাবরিনা হোসাইনের এই অর্জনে উচ্ছ্বাস প্রকাশ করেছে আমেরিকায় বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।